সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও চলে আসলাম সেই ঐতিহ্যবাহী বউবাজার থেকে, আপনাদের সাথে সংযুক্ত হলাম। আজ শনিবার ষোলোই ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ, পহেলা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। আমি আবারও আপনাদেরকে আজকের বাজার চিত্র তোলার চেষ্টা করব ইনশাল্লাহ। কেউ বেগুন বেগুন কত করে আজকে?
বেগুন তিরিশ, বেগুন তিরিশ,
বেগুন কি পাস?
পাস কি?
বেগুন তিরিশ, বেগুন তিরিশ, বেগুন তিরিশ।
ডিগ্রি ডিগ্রি পাস আসেনি?
কোনো পাস নাই।
আজ যা পাস না এলে তিরিশ টাকা না?
বেগুন তিরিশ টাকা দিয়ে শেয়ার করে সেগুলো হাটা।
ভাই পেঁপে কত করে দিছেন?
বেগুন তিরিশ, বেগুন তিরিশ, বেগুন তিরিশ, বেগুন তিরিশ, তিরিশ টাকা কেজি বেগুন, তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। দেশি বেগুন, দেশি পেঁপে তিরিশ টাকা কেজি।
এই বেগুন তিরিশ, এই বেগুন তিরিশ। ধন্যবাদের মোটা বাঘা দশ টাকা, মোটা বিশ টাকা, বাঘা দশ, মোটা বিশ।
কাঁচামরিচ কি অবস্থা আজকে?
এক পঁয়ত্রিশ,
এক পঁয়ত্রিশ।
বাঘা দশ, বাঘা দশ, মোটা বিশ, বাঘা দশ, মোটা বিশ।
কাঁচামরিচ। মূলা কত করে? চল্লিশ টাকা।
সীমাদা কেজি পঞ্চাশ, সীমাদা কেজি পঞ্চাশ।
আর যে নতুন পেঁয়াজ আশি টাকা কেজি, কমছে না?
মানে পোকা যায় দুই হাজার টাকা কেজি বেগুন নিল।
শিক্ষিত সিম কত করে?
শিক্ষিত সিম ডাবল এম এ পাঁচ, আধা কেজি পঞ্চাশ, কেজি একশো,
আধা কেজি পঞ্চাশ, কেজি একশো, ডাবল এম এ পাস।
কেজি একশো।
আর ওই যে
মরিচ আছে দেশি মরিচ, এক পা করে তিরিশ, আধা কেজি পঞ্চাশ, কেজি একশো।
পাসপোর্ট
শিক্ষিত মরিচ double M A pass, শিক্ষিত মরিচ আর এক পা করে।
double M A pass. আচ্ছা, মূলা কত? চল্লিশ।
মূলা চল্লিশ টাকা, সিজিঙ্গা চল্লিশ টাকা,
চিচিঙ্গা চল্লিশ, মাগো কমই তো আছে।
পঞ্চাশ।
পেঁপে পঞ্চাশ, এটা এক নাম্বারটা ভালোটা।
ভালো পেঁপে, এক নম্বর পেঁপে।
আর এই যে গোল বেগুন বিসি ছাড়া ষাট টাকা, ভালোটা বিসি ছাড়া বেগুন ভালোটা ষাট টাকা কেজি।
বেগুন বেশি ছাড়া বেগুন ষাট টাকা, ভালোটা।
এই বউবাজারেই তো কমে পাওয়া যায়, অন্য কোথাও তো এত কমে দেখি না।
অন্য জায়গায় কম পাইবেন না, অন্য জায়গায় একশো আশি।
হ্যাঁ, সব কিছুই কিন্তু এই বাজারটা কিন্তু একটু কমে পাওয়া যায়, অন্য অন্য বাজারে কিন্তু আরো বেশি।
বেগুন খালি ষাট, বেগুন ষাট, মূলা চল্লিশ, বেগুন এক কেজি ষাট, মূলা চল্লিশ, চিচিঙ্গা চল্লিশ, চিচিঙ্গা খালি এক কেজি চল্লিশ, বেগুন এক কেজি ষাট, কারণ এক পা চল্লিশ,
কাঁচা টমেটো কত করে? মরিচ কত করে? এক পা চল্লিশ, ভালোই তো মরিচ, এক পা চল্লিশ টাকা।
এই বুড়াটা বেশ এক পা তিরিশ। এই ধরনও যায় না, করোনা কিছু বেগুন খালি এক কেজি ষাট, বেগুন ষাট, মূলা চল্লিশ, বেগুন এক।
ও ও
বেগুন আধা কেজি তিরিশ, বেগুন আধা কেজি তিরিশ, সিম আধা কেজি পঞ্চাশ, লাউ চল্লিশ আর তিরিশ, লাউ চল্লিশ টাকা তিরিশ টাকা, লাউ চল্লিশ টাকা তিরিশ টাকা, বেগুন আধা কেজি তিরিশ, সিম আধা কেজি পঞ্চাশ,
লাউ চল্লিশ আর তিরিশ, লাউ চল্লিশ আর তিরিশ, বেগুন আধা কেজি তিরিশ। বেগুনের দাম কিন্তু কমে গেছে অনেকটা।
বেগুন আধা কেজি তিরিশ, সিম আধা কেজি পঞ্চাশ, সিম আধা কেজি পঞ্চাশ।
সিম আধা কেজি পঞ্চাশ। মূলা কত আটি? দশ টাকা, দশ টাকা আটি।
আপনি আইছেন?
জি, আপনারা আপনারা আইসেন, জনগণ খুশি, সবাই খুশি, কারণ এই তো কমে তো আর কোথাও পায় না।
মূল্য দশ, মূল্য দশ, মূল্য দশ, দুশো তিরিশ। এখন ছাড়া কম দামে কোন জায়গায় বেচা হয় না, এই জায়গাটার মধ্যে কম দাম।
গাজীপুর কোনো বাজারে নাই, শুধু গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে শুধু বউবাজার এই জায়গাটার ভিতরে সবচেয়ে কম এবং সস্তার ভিতরে পাওয়া যায়। মানুষ কেনা কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করে।
সিনে করে ফালাইলে লাভ আছে।
ভেন্ডি কত করে আজকে? ভেন্ডি কত করে?
ভেন্ডি হস্তায় ষাট টাকা কেজি।
সস্তা ষাট টাকা কেজি। দুন্দল দুন্দল
এটাও ষাট।
ষাট টাকা। আর এই এই যে এই বটবটি?
বটবটি আশি।
বটবটি আশি। লতি?
লতি আশি।
লতিও আশি।
আগুন আইছে, আগুন।
কি আগুন আইছে? কি লিয়ে আইছেন আপনি আগুন?
কপি কপি ভিআইপি আইছে কপি আজকে।
ভিআইপি কত করে দিছেন? ভিআইপি
এই যে এই যে মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা পিস। ভিআইপি কপি মাত্র বিশ টাকা পিস।
কপি দেখছেন বাবা স্যার পাইছে,
হ্যাঁ হ্যাঁ, অবস্থা খুবই ভালো দেখতেছি, বিশ টাকা পিস কপি।
খুব ভালো। তিন চার দিন পরে আজকে এলাম বাজারে,
হ্যাঁ হ্যাঁ, এই বাজার না থাকলে তো মানুষ তো কষ্টতে থাকে।
মাছ বাগান লাগবো। এই যে বিশ টাকা পিস কপি, বিশ টাকা পিস
বিশ টাকা পিস, কারণ সস্তার জন্য, একমাত্র সস্তার জন্য টঙ্গী বউ বাজার।
বউ বাজার। গাড়ি গাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।